হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন পিজন থেকে আমি বলছি, আমার লফটের পাশাপাশি আমি কিছু কবুতর, জালালি কবুতরকে খাবার দেই প্রতিদিন। তো চাচ্ছি আপনাদের মাঝে সেটাও ছড়াইতে, যাতে আপনারাও এখানে অনেক মানুষ আছে জালালি কবুতর বা বাহিরের পশু প্রাণী যদি কেউ খাবার দেয়, খাবার দেওয়া পছন্দ করে, অনেকেই আছে খাবার দেয়, দেওয়া পছন্দ করে পশু পাখিরে। হ্যাঁ, আমিও এরকম পশু পাখি ভালোবাসি, পছন্দ করি। তো আপনারা যদি কেউ চান যে এরকম জালালি কবুতরকে প্রতিদিন খাবার দেই, অনেক টাকা খরচ হয় আমার, হ্যাঁ, তো আমি চেষ্টা করি সবসময় খাবার দেওয়ার জন্য। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান বা কেউ খাবার দিতে চান, আমার সাথে অ্যাড হইতে পারেন। হ্যাঁ, বা আমার বিকাশ নাম্বারে কিছু হেল্প যদি করতে চান, যে জালালি কবুতরটা দিলেন, খাওয়াইলেন, আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাবেন, হ্যাঁ, দিতে পারেন। তো আসেন দেখেন, আজকে যদি আমার ছেলে অনেকগুলো খাবার খাওয়াইছে, এখন অল্প কিছু কবুতর আছে, আপনাদেরকে দেখাই এই কবুতরগুলা, তাদেরকে কিভাবে খাবার দিই। এই যে ওদের, ওদেরকে এমনিতে সবসময় গম টম দেই, আজকে ওদের জন্য কিছু ধান নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে ধানগুলা, এরকম ধান ওদের অনেক খাবার দেওয়া লাগে। ওই যে জালালি কবুতরগুলা আজকে আমার ছেলে খাবার দেওয়ার পরে খেয়ে চলে গেছে, এখন অল্প কিছু কবুতর আছে। আহ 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 পেট ভরে গেছে সবগুলার, যার কারণে আজকে আর বেশি কবুতর নাই। আমি গত বছর যখন খাবার দিতাম অনেক কবুতর আসতো, ওই ছাদেরগুলো জুম করে একটু দেখা, চলে গেছে। আজকে সব কবুতর খাওয়া শেষ, তো পেট ভরে গেছে, যার কারণে আজকে আর খাওয়ার প্রতি কোনো মনোযোগ নাই। তো ইনশাল্লাহ আবার আমার আপনাদেরকে আগামীকালকে দেখাবো যে ওরা কতগুলি আসে। গত বছর আমি অসুস্থ হওয়ার আগে যখন খাওয়াইতাম তখন প্রায় একশো থেকে দেড়শো পিস কবুতর আসতো। ওদের প্রতিদিন আমি খাবার দিতাম, এক বস্তা করে খাবার নিয়ে আসতাম, ধান বা গম, হ্যাঁ, ওটা শেষ হয়ে যেত কিছুদিনের মধ্যে। তো এবারও ইনশাল্লাহ আবার শুরু করতেছি করতেছি আস্তে আস্তে দুই চারটা করে, এখন প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ পিসের মতো আসে। তো আশা করি আবার সেই আগের মতো আসবে, একশো দুইশো পিস করে আসবে, ওদেরকে খাবার দিব। তো আজকের মতো এখানেই রাখি, আল্লাহ হাফেজ।